ঘুরতে যাওয়ার শখে সদাইপুর থেকে শটান দিঘা, এমনই অবাক কাণ্ড ঘটালো বীরভূমের দুই খুদে পড়ুয়া। যে ঘটনায় রাতের ঘুমুড়ে ওই দুই খুদের পরিবারের সদস্যদের। তবে 3 দিন পর পুলিশ তাদের সুরক্ষিতভাবেই উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেয়। সদাইপুর থেকে শটান দিঘা পৌঁছানোর এমন কাণ্ড যে দুই খুদে ঘটিয়েছে, তারা সদাইপুর থানার অন্তর্গত এলাকার স্কুল পড়ুয়া। একজনের বয়স 7 থেকে 8 বছর, আরেকজনের বয়স 12 বছর। এমন অবস্থায় তারা দুজনে কিভাবে এমন সিদ্ধান্ত নিল তা নিয়েই অবাক হচ্ছেন সকলে। এ ঘটনার সঙ্গে তাহলে কি অন্য কোনো কিছু জড়িয়ে রয়েছে? সেই প্রশ্নের উত্তরে অবশ্য খুদের পরিবারের সদস্যরা জানিয়েছেন, দিঘা কেমন তা দেখবে সেই ভেবেই তারা চলে যায়।
নিজেই দেখবো বলে করে ঘুরতে যাবো বলে করে চলে গেছে।
এখন প্রশ্ন, কিভাবে তারা বীরভূম থেকে দিঘা পৌঁছলো? যা জানা যাচ্ছে তাতে সদাইপুর থানার অন্তর্গত ওই দুই খুদের একজন স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় এবং আরেকজন খেলতে যাওয়ার নাম করে। তারপর তারা সেখান থেকে বাস ধরে পৌঁছয় হাওড়া, সেখান থেকে ট্রেন ধরে পৌঁছয় দিঘা। এমন ঘটনা ঘটে 24শে জানুয়ারি। ঘটনার পর দীর্ঘক্ষণ ধরে ছেলেরা বাড়ি ফিরছে না দেখে পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেও যখন তাদের খুঁজে পায়নি, তখন সদাইপুর থানায় নিখোঁজ ডায়েরি করে। পুলিশ নিখোঁজ ডায়েরি পেয়ে সিসিটিভি ফুটেজ ও মোবাইল লোকেশন ট্র্যাক করে তাদের শেষমেশ উদ্ধার করতে সক্ষম হয়। পরে নিয়ম অনুযায়ী মঙ্গলবার আদালতের মাধ্যমে ওই দুই নাবালককে পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। আর এই সকল ঘটনার পর ঘরের ছেলেকে ফিরে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। পুলিশের তৎপরতাকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
গত 24 তারিখে সদাইপুর থানা এলাকার ছিনপাই গ্রামের দুজন নাবালক, যাদের একজনের বয়স হচ্ছে 12 বছর, একজনের 7 বছর। একজন 12 বছরের যে নাবালক, সেই নাবালক বাড়ি থেকে স্কুল যাওয়ার জন্য বেরোয় এবং আরেকজন বাড়িতে বলে যে আমি খেলতে যাচ্ছি, এবং এরা বাড়িতে কাউকে না জানিয়ে বাড়ির অসম্মতিতে ওই দুজন নাবালক দীঘাতে চলে যায় এবং বাড়ির লোক মিসিং ডায়েরি করে এবং তার পরিপ্রেক্ষিতে সদাইপুর থানা ইনভেস্টিগেশন আরম্ভ করে এবং অতি দ্রুত তৎপরতার সঙ্গে সদাইপুর থানার পুলিশ সেই দুজন নাবালককে দীঘা থেকে উদ্ধার করতে সক্ষম হয়। আজকে লার্নেড এসিজেএম কোর্টের কাছে তারা বাড়িতে ফেরত পাওয়ার জন্য আবেদন জানায় এবং আজকে লার্নেড এসিজেএম কোর্ট তাদেরকে পরিবার হাতে তুলে দেয়।